জন্মাষ্টমীর দিন সামান্য 5 টাকা খরচ করে বাড়িতে নিয়ে আসুন শ্রীকৃষ্ণের প্রিয় জিনিস। অর্থ আসবে চুম্বকের মতো। মা লক্ষ্মী ঘরে স্থিত হবেন শ্রীকৃষ্ণের আশীর্বাদে। আপনার পরিবার গড়ে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, আমি মন সবাইকে স্বাগত জানাচ্ছি Munayantube চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ভগবানের কৃপায় সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। চলছে ভাদ্র মাস। এই মাস যেমন ভগবান শ্রীকৃষ্ণের মাস, তেমনি মা লক্ষ্মীরও মাস। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে মথুরার কারাগারে জন্মগ্রহণ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, এই পৃথিবীকে কংসের অত্যাচারের হাত থেকে রক্ষা করবার জন্য। অত্যাচারের হাত থেকে রক্ষা করার জন্যই শ্রীকৃষ্ণ অবতীর্ণ হয়েছিলেন। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী শ্রীকৃষ্ণের সমস্ত মন্দির এবং গৃহস্থ বাড়িতে ধুমধাম করে পালন করা হয়। বাড়িতে ছেলের জন্মদিনের মতোই সমস্ত বাড়ি সুসজ্জিত করা হয়। নাড়ুগোপালের স্নান অভিষেক করানো হয় বিশেষভাবে। তারপর নাড়ুগোপালকে নতুন বস্ত্র এবং অলঙ্কারে সুসজ্জিত করানো হয়। জন্মাষ্টমীর দিন পূজা অর্চনার সাথে সাথে লাড্ডু গোপালের প্রিয় ভোগ বানিয়ে নিবেদন করা হয়। লাড্ডু গোপালের প্রিয় কিছু জিনিস আছে, সেগুলো যদি জন্মাষ্টমীর দিন বাড়িতে নিয়ে আসা যায় তাহলে সারা বছরব্যাপী ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাওয়া যায়। এই জিনিসগুলো আনতে খুব বেশি অর্থের প্রয়োজন হবে না। সামান্য 5 টাকা খরচ করে এই সকল জিনিস আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন। এর ফলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন সারা বছর ব্যাপী। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোন কোন জিনিস জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণের জন্য আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন। যদি সম্ভব হয় সবকটি জিনিসই আপনারা বাড়িতে নিয়ে আসতে চেষ্টা করবেন এবং তার মধ্যেও যে কোনো একটি জিনিস আপনারা লাড্ডু গোপালের জন্য বাড়িতে নিয়ে আসবেন। আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরপর দেখার পর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটু লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং বলবো বন্ধুরা, ভিডিওটি আপনাদের নিকট আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করার জন্য, যাতে তারাও কিছুটা হলে এই ভিডিও থেকে সমৃদ্ধ হতে পারে। বন্ধুরা, এবার মূল পর্বে আসা যাক। এই বছর জন্মাষ্টমী তিথি পড়েছে দুদিন ধরে। স্মার্তমতে বাংলার 9 ভাদ্র 1431, 26শে আগস্ট 2024 সোমবার। কিন্তু সেই দিন যেহেতু সূর্যোদয় পাচ্ছে না, বৈষ্ণব সম্প্রদায়ের মতে অর্থাৎ গোস্বামী মতে জন্মাষ্টমী পড়েছে বাংলার 10ই ভাদ্র 1431, 27শে আগস্ট 2024 মঙ্গলবার। দুই দিন পড়ার কারণ হচ্ছে জন্মাষ্টমীর অষ্টমী তিথি পড়ার সময়। অষ্টমী তিথি শুরু হচ্ছে সোমবার সকাল 8টা বেজে 36 মিনিট থেকে, তাই তিথি থাকবে মঙ্গলবার সকাল 6টা বেজে 49 মিনিট পর্যন্ত। তাই বন্ধুরা, অনেকে সোমবার আবার অনেকেও মঙ্গলবার দিন জন্মাষ্টমী ব্রত পালন করবেন। কিন্তু জন্মাষ্টমী পালন করা হয় সাধারণত রাত 12টায়। রাত্রি 12টায় সোমবার দিন রোহিণী নক্ষত্র থাকছে এবং অষ্টমী তিথিও পাওয়া যাবে। সেই জন্য সোমবার দিন অর্থাৎ আগামী 26শে আগস্ট 2024 তারিখেই জন্মাষ্টমী পালন করা বেশি যুক্তিযুক্ত হবে। বন্ধুরা, যেদিন আপনারা জন্মাষ্টমী পালন করতে চাইছেন সেই দিনই আপনারা এই সকল জিনিসগুলি বাড়িতে নিয়ে আসবেন। প্রথম যে জিনিসটি আপনারা বাড়িতে নিয়ে আসবেন তা হলো হলুদ রঙের কোনো বস্ত্র। হলুদ রঙের বস্ত্র, হলুদ সুতো, হলুদ রঙের ফুল ইত্যাদি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত পছন্দের জিনিস। হলুদ রং হলো ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত পছন্দের রং বা প্রিয় রং বলা যায়। শ্রীকৃষ্ণকে বলা হয় পীতাম্বর। হলুদ রঙের বস্ত্রে ও হলুদ রঙের ফুলে ভগবান শ্রীকৃষ্ণকে জন্মাষ্টমীর দিন সাজানোর চেষ্টা করুন। যদি আপনাদের সামর্থ্য না হয় বস্ত্র কেনার, তাহলে হলুদ রঙের থান কাপড়ও নিয়ে আসতে পারেন, খুব অল্প মূল্যেই পেয়ে যাবেন। সেই হলুদ রঙের থান কাপড় দিয়েও আপনারা ভগবান শ্রীকৃষ্ণকে সুন্দরভাবে সাজাতে পারেন। হলুদ ফুলের মালা গেঁথে ভগবান শ্রীকৃষ্ণকে পরাতে পারেন। হলুদ ফুল দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের পূজা দিতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণের চরণে দেওয়া হলুদ রঙের ফুল, যেটি পুজো হবার পরে যা কিনা ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদী ফুল হয়ে যাবে, সেটি দিয়ে একটি বিশেষ উপায়ও এই ভিডিওটি শেষে বলে দেব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। সেই উপায়টি যদি আপনারা করতে পারেন তাহলে সারা বছর মা লক্ষ্মীর কৃপা আপনার পরিবারের উপর বর্ষিত থাকবে।
কারণ ভগবান শ্রীকৃষ্ণ যে ব্যক্তির উপর প্রসন্ন থাকে তার উপর প্রসন্ন থাকেন সমস্ত দেব এবং দেবী। দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো জন্মাষ্টমীর দিন বাড়িতে নিয়ে আসতে পারেন তা হলো একটি পদ্ম ফুল। পদ্মফুল ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় ফুল। পদ্মফুল সমস্ত দেবদেবীর অত্যন্ত প্রিয় একটি ফুল। সর্বাধিক প্রিয় ফুল হচ্ছে মা লক্ষ্মীর। জন্মাষ্টমী তিথিতে বাড়িতে যদি আপনারা পদ্মফুল নিয়ে আসতে পারেন তাহলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন এবং যে গৃহের উপর মা লক্ষ্মী প্রসন্ন হন সেই গৃহে সর্বদাই সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করে, ধনধান্যে সেই গৃহ ভরে ওঠে। সেই বাড়িতে আশীর্বাদ থাকে স্বয়ং শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মী দেবীর। সেই বাড়ির উন্নতি কেউ কখনোই আটকাতে পারে না এবং সেই বাড়ির কখনোই কেউ কোনো ক্ষতি করতে পারে না। আর্থিক দিক দিয়ে সেই বাড়ি সর্বদাই বাড়তে থাকে উন্নতি। তাই বন্ধুরা, জন্মাষ্টমীর পূর্ণ তিথিতে বাড়িতে অবশ্যই একটি পদ্মফুল নিয়ে আসুন এবং সেই পদ্মফুলটিতে চন্দন মাখিয়ে ভগবান শ্রীকৃষ্ণের চরণে দিন। বন্ধুরা, পদ্মফুল আনা যদি আপনাদের সাধ্যের বাইরে হয় তাহলে বলবো খুব সামান্য খরচ করে বাড়িতে নিয়ে আসুন পদ্মের বীজ। যে কোনো দশকর্মা দোকানে খুবই সামান্য মূল্যে পেয়ে যাবেন পদ্মের বীজ। সেই পদ্মের বীজ একটি হলুদ কাপড়ের মধ্যে রেখে ভগবান শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করুন জন্মাষ্টমীর দিন এবং সেই পদ্মের বীজ দিয়ে আপনারা একটি উপায়ও করতে পারেন। সবার শেষে যে জিনিসটি আনার কথা বাড়িতে বলবো তা হলো ময়ূরের পালক। বন্ধুরা, জন্মাষ্টমীর সময় যখন জন্মাষ্টমীর বাজার করতে যাবেন আপনারা তখন দেখতে পাবেন দোকানেই বা দশকর্মা দোকানে ময়ূরের পালক বিক্রি হচ্ছে। কারণ ময়ূরের পালক ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। ভগবান শ্রীকৃষ্ণ মস্তকে ধারণ করেন ময়ূরের পালক। ময়ূরের পালক এই জন্মাষ্টমীর দিন বাড়িতে বাড়িতে নিয়ে আসা মানে ভগবান শ্রীকৃষ্ণের স্বয়ং প্রতীকীকে বাড়িতে নিয়ে আসা। আপনাদের বাড়িতে যদি লাড্ডু গোপাল থাকে, সেই লাড্ডু গোপালের মুকুটটি আপনাদের আছে, তার উপর অবশ্যই একটি ময়ূরের পালক আটকে দেবেন। এতে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হবেন। ময়ূরের পালক বাড়িতে রাখলে ঘরের ইতিবাচক শক্তি বৃদ্ধি পায় এবং বাড়ির প্রত্যেকটি সদস্যের কাছে চলে থাকা যে মনের মধ্যে নেতিবাচক বিষয়ও দূর হয়। ময়ূরের পালক ঘরে নিয়ে আসে সুখ, শান্তি এবং আর্থিক উন্নতি। বন্ধুরা, ঘরে যদি কোনো বাস্তু দোষ থাকে তাহলে ময়ূরের পালক বাড়িতে এনে রাখলে সেই বাস্তু দোষ প্রতিকার হয়। ময়ূরের পালকের অনেক গুণ রয়েছে, তাই বন্ধুরা এই জন্মাষ্টমীর দিন অবশ্যই পূর্ণতিথিতে ময়ূরের পালক বাড়িতে নিয়ে আসুন। ময়ূরের পালক যে কোনো দিনই বাড়িতে নিয়ে আসা যায়। ময়ূরের পালক বাড়িতে আনা মানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ বাড়িতে নিয়ে আসা। যদি সেটি জন্মাষ্টমীর দিন করা যায় তাহলে আরও বেশি প্রসন্ন হন শ্রীকৃষ্ণ। বন্ধুরা, এবার আমি আপনাদের সঙ্গে শেয়ার করব জন্মাষ্টমীর সেই উপায় যা ভিডিওর প্রথমেই বলেছিলাম, এবং এই উপায় করতে লাগবে যে জিনিসগুলো আমি আপনাদের জন্মাষ্টমীর দিন বাড়িতে নিয়ে আসতে বললাম, সমস্ত জিনিসগুলোই। এই জিনিসগুলো ব্যবহার করে আপনারা এই উপায়টি করতে পারেন। এবং বন্ধুরা, সঠিক উপায়ে এই উপায়টি যদি আপনারা করতে পারেন তাহলে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি সারা বছর আপনার পরিবারের উপর থাকবে, অর্থাৎ আপনার পরিবারে সর্বদা সুখ, শান্তি, সমৃদ্ধি বিরাজ করবে। কোনো রকম আর্থিক দিকের অপচয় আপনার পরিবারে হবে না। মা লক্ষ্মী সদা প্রসন্ন থাকবেন আপনার পরিবারের উপর। বন্ধুরা, এই উপায়টি করতে আমাদের লাগবে একটি নতুন হলুদ রঙের কাপড়। সেই কাপড়টির মধ্যে আপনি রাখবেন একটি 16 আনা, অর্থাৎ 1 টাকা, একটি পদ্মবীজ, 3টি 5টি অর্থাৎ বিজোড় সংখ্যার পদ্মবীজ সেই কাপড়টির উপর রাখবেন, একটি 16 আনা রাখবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের চরণে দেওয়া একটি হলুদ রঙের ফুল। এই সমস্ত কিছুই আপনারা জন্মাষ্টমীর দিন কাপড়টির উপর রেখে দেবেন এবং জন্মাষ্টমীর সারাটি দিন এবং সারাটি রাত ভগবান শ্রীকৃষ্ণের চরণতলে সেই কাপড়টি রেখে দেবেন। পরের দিন অর্থাৎ জন্মাষ্টমীর পারণের দিন সেই কাপড় তুলে নেবেন ভগবান শ্রীকৃষ্ণের চরণস্থল থেকে এবং সেই হলুদ কাপড়ের 1 টাকার কয়েন, 5টি পদ্মবীজ এবং শ্রীকৃষ্ণের প্রসাদী হলুদ রঙের ফুলটি একটি হলুদ রঙের কাপড়ের মধ্যে যেটি রেখেছিলেন তার মধ্যে ভালো করে একটি পুঁটলি বানিয়ে নেবেন। সেই হলুদ রঙের কাপড়ের পুঁটলিটি আপনারা রাখতে পারেন আপনার বাড়ির লকারে অথবা ঠাকুরের যে মন্দির অর্থাৎ বাড়িতে যেখানে আপনি পূজা করেন সেই স্থানে, অথবা যদি আপনি ব্যবসায়ী হন তাহলে বলবো আপনার ব্যবসাস্থলেও সেটিকে রাখতে পারেন। অথবা আপনি যদি কোনো স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে বলবো আপনার পড়াশোনার জায়গা সেই ফুলটুলিটি রাখতে পারেন। এই হলুদ কাপড়টি আপনারা রেখে দেবেন 1 বছর, অর্থাৎ সামনে বছর জন্মাষ্টমী পর্যন্ত। এটি রাখার ফলে আপনার কর্মজীবনে আসা সমস্ত বাধা দূর হবে এবং অর্থ উপার্জনের নতুন নতুন রাস্তা আপনি দেখতে পাবেন। বন্ধুরা, অবশ্যই এই উপায়টি করে দেখুন জন্মাষ্টমীর দিন। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, তার সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে। সকলে খুবই ভালো থাকবেন। ধন্যবাদ।